الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে এরকম সুন্দর একটি জায়গায় বসার এবং আসার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকরিয়া গুজার করি, আলহামদুলিল্লাহ। ভাই, আসলে আমি মাদ্রাসার খেদমতে আছি নারায়ণগঞ্জে। আমার বাসা নারায়ণগঞ্জেই এবং আমার দেশের বাড়ি দাউদকান্দি। ওই জায়গায় আমার আলহামদুলিল্লাহ বাসা, মাদ্রাসা, অফিস, আদালত সব ওই জায়গায় আমার। তো আসলে আমি এই জগতের মানুষও না, আর এই জগতে আসার আমার ইচ্ছাও নাই। তো বলার উদ্দেশ্য এটা, আমি কেন এই লাইনে? আমার একজন ওস্তাদ আছে, প্রথম যে ওস্তাদ, মানে মুরব্বী যিনি, যার কথায় আমি চলি আলহামদুলিল্লাহ, গাজী মোহাম্মদ জুলহাস সাহেব। তো হজরত আমার বিভিন্ন সমস্যার কারণে আমি কথা বলি হুজুরের সাথে। তো হজরত আমাকে একদিন মাদ্রাসায় এসে বলতেছে, "আপনি এটা নেন না কেন, এই এজাজতটা নেন।" আমি বললাম, "হুজুর, আলহামদুলিল্লাহ, আমার তো প্রয়োজন হয় না, এটা আপনি আছেন, এটা সেটা।" কয়, "না, নিয়ে নেন, নিজের পরিবারের জন্য এবং নিজের আত্মশুদ্ধির জন্য আপনি এটা নিয়ে নেন।" তো হুজুর আমাকে জোরপূর্বকভাবেই বলা যায়, হুজুর বলছে, "এটা আমার দোয়া, আপনি নেন।" তো আলহামদুলিল্লাহ, হুজুর আমাকে জিন সহ এবং বিভিন্নভাবে আমল দিয়ে বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ আমার এজাজত করে দিয়েছে। তো হুজুর আলহামদুলিল্লাহ অনেক বড় মানুষ, এখানে আসছে, আমি নিয়ে আসছি হুজুরকে। তো এই লাইনে ভাই, আমি আসলে, হয়তো আপনারা অনেকে আমার চিনেন, অনেক ভাই আছেন, আমি দেখছি। আমি মিডিয়া জগতে আপনারা হয়তো বা যারা মানে প্রথম যারা, তারা আমাকে অনেকে দেখছেন। মার্কাজ টিভি নামে এই প্রতিষ্ঠানটা আমার। মুফতি মোস্তাকুর নবী হাফিজাহুল্লাহ হুজুরের উত্থান, হুজুরকে আপনারা হয়তো চিনছেন, বয়ান দেখছেন, এটা আমার যোগ্যতায়, আমার উসিলায় দেখছেন আপনারা। তো এই মার্কাজ টিভি হুজুরের সাথে প্রতিনিয়ত থাকতো। এই নূরজাহান হোটেলে কয়েকশো হাজার বার আমরা আসছি এবং আসি হুজুরের সাথে আসতাম। হুজুর আমারে প্রায় সময় গাড়িতে উঠে ভাড়া সহ দিয়ে দিত। তো মন মানসিকতার বিষয়ে আমি দুনিয়াতে অনেক মানুষের সাথে চলছি, অনেক আলেম ওলামার সাথে চলছি। এই হজরতওয়ালা, এই যে আমাদের যে শায়েখ আবু সুফিয়ান আল মাদানী সাহেব, ওনার সাথে আমরা গত পরশুদিন গিয়েছিলাম। আমি, মাঝহারি ভাই, আমার দুই ভাই, আপন দুই ভাই আমরা গিয়েছিলাম। তো আমার ওই মুরব্বী যে শায়েখ, আমার যেই জুলহাস সাহেব হুজুর, উনি আমাকে বলছে, "ওনার কাছে আপনি যান, তো ওনার একটু কাছে যায় দেখে আসেন কি অবস্থা, ওনার প্রশংসা শুনতেছি, আপনারা যান দেখে আসেন।" বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি মানে কাউকে খুশি করার জন্য বলছি না, এমন মানুষ পৃথিবীতে আল্লাহ তাআলা কয়েকজন দিছে। ওনার মন মানসিকতা সত্যি অনেক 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 ভালো।
হার লাইনে, মানে হার লাইনে সর্বদিকে ওনার মন মানসিকতা এমন ভালো, আমরা ওই জায়গায় ফিদা হয়ে গেছি। মানে উনি আমাদেরকে কিছু করছে না এরকম না, বিশ্বাস করেন এত ভালো মানুষ আমি আর দেখিনি। তদবিরের লাইনে আমার যে ওস্তাদ আছে উনিও কিন্তু কাউকে দেয় না, যার পছন্দ হইব তাকে দেয়, অথবা তাকে ভালোবাসে তার আমলের অথবা যে কোনো কারণে দেয়। কিন্তু হুজুর দেয় বিধায় আমি প্রশংসা করতেছি এরকম না। খোঁজ খবর নেয়া, মানুষকে খোঁজ খবর নেয়া, আপ্যায়ন করা ভাই বিশাল এক নেয়ামত। হুজুরের ভিতরে আমি দেখছি আলহামদুলিল্লাহ এই বিষয়টা বিশাল। আমার এক ভাই আছেন, আমার বন্ধু বান্ধব অনেকেই আছে তদবিরের লাইনে, তো তারা কিছু বলতেও চায় না, মনে মনে ফু এটা সেটা। তো দেখলাম হুজুর আলহামদুলিল্লাহ সব কিছু আমাদেরকে বলে ফেলতেছে, একটা গোপন যে কিছু রাখবে না, আমি বলে ফেলবো, এটা এলেম, এটা শিখেন, সমস্যা কি, এটা তো আপনি পারেন। তো আলহামদুলিল্লাহ ভাই, আমি সত্যি কথা হুজুরের আলহামদুলিল্লাহ অনেক বড় ফ্যান হয়ে গেছি। এবং হুজুরের যেই চিন্তাধারা সারা বাংলাদেশে এই প্রথম, আমার মনে হয় না এই মজমা পৃথিবীতে কেউ করছে, পৃথিবীতে কেউ করছে আমার মনে হয় না। আলহামদুলিল্লাহ ওস্তাদজির যেই মেহনত এবং যে চিন্তাধারা, যে মিশন নিয়ে নামছেন, আলহামদুলিল্লাহ আমাদের আলেম ওলামারা তো শুধু মাদ্রাসা মসজিদ এরকম না, আলহামদুলিল্লাহ চিকিৎসা ক্ষেত্রেও উনি আলহামদুলিল্লাহ এক নাম্বার হবে সারা বাংলাদেশ, সারা বিশ্ব হবে আলহামদুলিল্লাহ। এটাও একটা চিকিৎসা। আমরা হোমিও চিকিৎসা যদি মনে করতে পারি, অ্যালোপ্যাথি চিকিৎসা, এইগুলো যদি কুফুর শিরিক, আমরা তো এই স্যালাইন খাই ফেললে আলহামদুলিল্লাহ চলে যাব, না পাওয়া ওষুধ খাইলে আমাদের জ্বর ভালো হয়ে যাবে, এই বিশ্বাস আমরা করি। তাহলে এই জিনিসটার মধ্যে কি আমাদের এতটুকু আল্লাহর উপরে তাওয়াক্কুল, তারপর আল্লাহর কালাম, সব বিষয় নিয়ে আলহামদুলিল্লাহ এটাকে আমরা চিকিৎসা হিসেবে ধরতে পারি না? এবং এই লাইনটাতে ভাই প্রচুর ধোকা, মানুষকে প্রচুর ধোকা দেয়। আমার এখন বন্ধু একজন আছে, নাম বললে এবং বক্তার পরিচিত উনি, সে গেলেই কেউ কে বলে আপনার তো কুফুরি করছে, ওই লোক ভয় পেয়ে এমন ভয় হয়ে যায় মাথার ঘাম। পরে আপনার তো কুফুরি করছে, আপনার টাকা লাগবে 20,000। ওই লোক তো মানে এমনি পরে 20,000 টাকা নেয়, তো ওই লোক টাকার কারণে, পেরেশানির কারণে এমনি সুস্থ হয়ে যায়, কিছুই নাই, তারপরও মানে পেরেশানিতে এমনি সুস্থ, আর কি আমার কিসের রোগ আছে? তো ভাই এরকম বহুত মানুষ দেখছি, বহুত মানুষ দেখছি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই দেখছি আলহামদুলিল্লাহ বিজ্ঞ ওলামায়ে কেরাম আসছেন এবং যোগ্যবান আপনারা। আমি মনে করি উনি অনেক ভালো মানুষ, আমি এটা বলতে পারি আল্লাহ রহমত, এবং আমিও যেন থাকতে পারি ওনার পাশে। আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন।